হরে কৃষ্ণ, RADHA MADHAB HARIKATHA চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে পর্ব হলো 2025 সালের ambubachi কবে, জেনে নেব পঞ্জিকা অনুসারে ambubachiর সম্পূর্ণ সময়সূচি, প্রবৃত্তি এবং নিবৃত্তির সময়, সেই কয়দিন কি কি খাবেন কি কি খাবেন না, এই সময় বাড়িতে পুজো করা যাবে কি না, এই সময় এই সব কিছুই জেনে নেব আজকের ভিডিও থেকে। চলুন শুরু করা যাক। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী বলে সম্বোধন করেছে। এই উৎসবের সাথে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানান কাহিনী। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ এক বাৎসরিক উৎসব এই ambubachi। Ambubachi বিভিন্ন আঞ্চলিক ভাষায় আমাবতী নামেও পরিচিত। ভারতের একাধিক স্থানে ambubachi উৎসব রজ উৎসব নামে পরিচিত হয়। ambubachi শুরুর পর 3 দিন চলে এই ambubachiর অনুষ্ঠান। হিন্দু শাস্ত্র ও বেদে পৃথিবীকে মা বলে সম্বোধন করা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করে থাকে। মনে করা হয় আষাঢ় মাসের চতুর্থ পদে ঋতুবতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা নারীরাই যেমন সন্তান ধারণে সক্ষম হন, তাই ambubachiর পরে ধরিত্রী মাতা যেন শস্য শ্যামলায় পরিপূর্ণ হয়ে ওঠে। ambubachiর সঙ্গে জড়িত আছে বহু আচার অনুষ্ঠান। এই ambubachiর 3 দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করে। কোনো শুভ কাজ এই 3 দিনে নিষিদ্ধ থাকে, কোনো শুভ কাজই করা যায় না। তাই নয়, ambubachi চলাকালীন অবস্থায় কৃষিকাজও বন্ধ রাখা হয়। এই 3 দিন পর ambubachi সমাপ্ত হলে যে কোনো মঙ্গল অনুষ্ঠান এবং চাষবাস শুরু করা হয়। এবছর 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ambubachi প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 22শে জুন 7ই আষাঢ় রবিবার দিবা 2টো বেজে 58 মিনিটে। আর ambubachi নিবৃত্তি অর্থাৎ সমাপ্ত হবে 25শে জুন 2025 সালে 10ই আষাঢ় 1432 বঙ্গাব্দে রাত্রি 3টা বেজে 21 মিনিটে। ambubachi চলাকালীন অবস্থায় কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না। ambubachi চলাকালীন অবস্থায় ফল আহার করার নিয়ম রয়েছে। এই 3 দিন আগুনে রান্না করা খাবার খাওয়া কোনোভাবেই নিয়ম নেই। এই 3 দিনে সেকা বা পুড়িয়ে খাবার খাওয়া যাবে না। আমিষ আহার গ্রহণ করা যাবে না। মাছ, মাংস, ডিম, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন ইত্যাদি কোনোভাবেই গ্রহণ করা যাবে না। চিড়ে, মুরকি, সাবুদানা, খই, সমস্ত রকমের ফল, দুধ, ঘি, দই, মিষ্টি জাতীয় সন্দেশ এসব আর সমস্ত রকমের ফল খাওয়া যাবে।
এই সময় বাড়িতে কি পুজো করা যাবে? এই 3 দিন বাড়িতে নিত্য পূজা, গুরু পূজা করা যাবে। গোপালের চিত্রপট বা গোপালের মূর্তি থাকলে সেক্ষেত্রে পুজো দেওয়া যাবে। গুরু পূজা তো করা যাবে। গুরু দেব যদি মহিলাও হয়ে থাকে তথাপিও গুরু পূজা করা যাবে, নিত্য পূজা করা যাবে, জপ করা যাবে। আর যাদের বাড়িতে মায়ের মন্দির রয়েছে, মায়ের মূর্তি রয়েছে বা চিত্রপট রয়েছে, জগদ্ধাত্রী, মা মনসা, দুর্গা, মা কালী, এই সব ক্ষেত্রে মন্দিরের দরজায় লাল কাপড় দিয়ে জড়িয়ে রেখে দিতে হবে। আর ambubachi সমাপ্ত হলে লাল কাপড় খুলে দিয়ে দরজা খুলে মন্দির পরিষ্কার করে ধুয়ে নিয়ে পুজো করা যাবে। ambubachi হলো মা কামাখ্যা দেবীর ঋতুকাল, যা প্রতি বছর বর্ষার শুরুতে আসে। এই সময় দেবী কামাখ্যা মাতাকে আচ্ছাদন দিয়ে ঢেকে রাখা হয় এবং এই সময় কোনো বিশেষ পূজা করা নিষিদ্ধ। অম্বুবাচীর এই 3 দিনে যে কোনো একদিন আম আর দুধ খাওয়ার নিয়ম আছে। সর্প ভয় নিবারণের জন্য অম্বুবাচীর মধ্যে আম আর দুধ খেতে হয়। এই সময় তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করতে হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, এখানেই সমাপ্ত করা হলো। হরে কৃষ্ণ, রাধে রাধে।